মুখ্যমন্ত্রী পুরভিত্তে কতকাল ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে আমাদের এবং আমরা মিটিং এর যে সিদ্ধান্তগুলো সেই সিদ্ধান্তগুলো সম্পর্কে আমরা অবগত করতে চাইছি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ফরেস্ট ডিপার্টমেন্ট ক্রিয়েশন

দুশো চুয়ান্নখানা খানা পোস্ট গ্রুপ সি সেখানে নিয়োগ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এই যে দুশো খানা যে পোস্ট সেই পোস্টগুলোর মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর চোদ্দটা জুনিয়র সার্ভেয়ার দশটা তহসিলদার একশো চৌষট্টিটা মোহরা থার্টি সেভেন নং আমিন উনত্রিশ নং অল টুগেদার সর্বমোট মিলিয়ে দুশো চুয়ান্নখানা পোস্ট রেভিনিউ দপ্তরে সেখানে নিয়োগ করা হবে যেই ক্যাটাগরিতে আমি বললাম সেই ক্যাটাগরিতে বিভিন্ন পদে এগুলো খুব শীঘ্রই দপ্তর থেকে নিয়োগ করা হবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা

ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীনে আমাদের প্রায় পঁচিশ হাজার এমন ছাত্ররা রয়েছেন যাদেরকে সিক্স থেকে পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয় এই বছর তাদের স্কলারশিপ ছিল চারশো টাকা সেই চারশো টাকাকে বৃদ্ধি করে এখন এক হাজার টাকা করা হয়েছে পঁচিশ হাজার স্টুডেন্ট তাদের বেনিফিট হবে এবং বত্রিশ বছর ধরে তারা একই জায়গায় সেই স্কলারশিপ ছিল চারশো টাকা কিন্তু আমরা গতকাল সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিং এ যে সেই স্কলারশিপ আমরা চারশো থেকে এক হাজার টাকা করব প্রতি বছর তারা সেই এক হাজার টাকা পাবে এটা ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন আমাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইলেকশন ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের অধীন টোটাল তিন খানা পোস্ট নিয়োগ করা হবে একখানা পোস্ট প্রোগ্রামার দুখানা পোস্ট হবে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার এই তিনখানা পোস্ট গতকাল ক্যাবিনেট এ সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়োগ করা হবে